আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। যে দুই সময়ে আপনার আমার দোয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দেন না, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই দুই সময়ের মধ্যে এক সময় হচ্ছে যখন আজান দেয়, মুয়াজ্জিন যখন আজান দেয়, আজানের জবাব যখন আপনি আমি দেই, এরপরে যে আমরা দোয়া পড়ি, আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদান ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এছাড়াও আমরা যদি আমাদের ফ্যামিলির জন্য, আমাদের পিতামাতার জন্য, আমাদের সন্তানের জন্য, যে কেউর জন্য যদি আমরা দোয়া করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দুই জায়গার মধ্যে একটি হচ্ছে আজানের পরের দোয়া, আর একটা হচ্ছে যুদ্ধের ময়দানে যখন সাহাবায়ে কেরামগণ যুদ্ধের ময়দানে আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়া ফিরিয়ে দেন নাই, আল্লাহ পাক সেই দোয়াকে কবুল করে নিয়েছেন। আর ভাইরা আমার, এখন তো আমরা জিহাদ পাবো না, আমরা আজান ঠিকই পাই। এজন্য আজানের পরে আমাদের কত সুবর্ণ সুযোগ দোয়া কবুল করানোর। আমরা প্রত্যেক দিন রাতে পাঁচ ওয়াক্ত আজান আমরা পাচ্ছি, পাঁচ সময়ে আজান আমরা পাচ্ছি, ফজরের আজান, জোহরের আজান, আসরের আজান, মাগরিবের আজান, এশার আজান আমরা পাচ্ছি। আমরা এই টাইমে যদি আমরা এইভাবে দোয়া করি, আল্লাহ পাক নিশ্চয়ই আমাদেরকে দোয়া করবেন। কিন্তু দোয়ার পূর্বে আপনি এই একটি আপনি শব্দ আপনি পড়বেন, এই বাক্যটি আপনি পড়বেন, এই দোয়াটি আপনি পড়বেন, তা হচ্ছে আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। অর্থাৎ আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদু লিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, এই দোয়াটি আমরা পাঠ করব ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।